হ্যালো বন্ধুরা, welcome to my channel Sourav Mitra Lifestyle. আর আজকে আমরা চলে এসেছি টিটাগড় আর ব্যারাকপুরের মাঝখানে দক্ষিণেশ্বরের মতন দেখতে এক মন্দির, এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। তো এই মন্দির তোমরা বাংলা সিনেমার অনেক অংশে দেখেছো। রিসেন্টলি তোমরা প্রজাপতি সিনেমায় দেখে থাকবে, অদিতি মুন্সি গান গাইছে নাট মন্দিরে, মিঠুন চক্রবর্তী আর দেব এই মন্দিরে রয়েছে, কৌশানীও রয়েছে। তো সেই মন্দিরেই আমরা আজকে ভিজিট করছি, তোমাদেরকে ঘুরিয়ে দেখাই কিভাবে আসতে হবে। ব্যারাকপুর স্টেশন অথবা টিটাগড় স্টেশনে নেবে তোমরা টোটো করে বলবে যে আমরা যাব হচ্ছে অন্নপূর্ণা মন্দির দেখতে। আর বিকেল 5টা থেকে খোলে বললো না, এই 4:30 কি 4টে 5টা থেকে খোলে, আর রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। 12/4/1875 শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দির। তো চলো ভেতরটা যাই, তোমাদেরকে দেখাই। একদম ভেতরে ইন্টেরিয়ার দেখেছো, দেখতে অবিকল একদম দক্ষিণেশ্বরের মন্দির। মন্দিরে যেমন নাট মন্দির আছে, সেরকম নাট মন্দির এখানেও রয়েছে। চারদিক দিয়ে ঘিরে এই ঘরগুলো এখানকার কর্তৃপক্ষের। আমরা এই এন্ট্রান্সটা দিয়ে ঢুকেছিলাম। আর এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা মাতৃমন্দিরের উদ্দেশ্যে যাব, আর এখানেই মা অন্নপূর্ণাকে দর্শন করব। লোকমাতা রানী রাসমণির কনিষ্ঠ কন্যা ও এই অন্নপূর্ণা মন্দিরের প্রতিষ্ঠাতা জগদম্বা দেবী জন্ম হয়েছিলেন 1823 সালে। এই তারই মূর্তি এখানে রয়েছে মন্দিরের সামনে। মূল মন্দির, সবাই এখানে দর্শন করছে, আমরাও যাব এই জায়গাটাতে দর্শন করতে। আর এই যে আমরা নাট মন্দিরের ভেতরে প্রবেশ করছি, দেখো একদম অবিকল দক্ষিণেশ্বরের নাট মন্দিরের মতন কিনা তোমরাই বলবে, ভিডিওটা যখন দেখবে কমেন্ট করবে অবশ্যই। আর সন্ধ্যায় এখানে সন্ধ্যারতি গান বাজনা হয়, আর দক্ষিণেশ্বরেও হয়, তোমরা জানো। আর এই দেখো দক্ষিণেশ্বরের মতন আমরা এখান থেকে চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর মাকে। এখানে শিব ও পার্বতী রয়েছেন, মা অন্নপূর্ণার পুজো এখানে হয়। আমরা যাচ্ছি ভেতর দিকটাতে।
এখানে পরপর তিনটে তিনটে ছটা শিব মন্দির রয়েছে। এখানে বিকেলবেলাতে যেহেতু লোকাল জায়গা, ছেলেরা আসে এখানে খেলাধুলা করে। আর এই যে সোজা রাস্তাটা, এই রাস্তাটা চলে যাচ্ছে গঙ্গার ঘাটের দিকে। মোট ছটা শিব আছে এখানে। আর এই দেখো নাট মন্দিরটার সামনের অংশ। আজকে রবিবার, সেই কারণে প্রচুর ভক্ত সমাগম হয়, এটা তো আমরা প্রত্যেকেই জানি। লাইনও পড়েছে। আর এই মন্দিরের চূড়ার ভাস্কর্য সৌন্দর্য অবিকল একদম দক্ষিণেশ্বরের। বন্ধুরা, তোমাদেরকে এখানকার মন্দিরের দেবী অন্নপূর্ণা এবং শিবকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এসেছো এই মন্দিরে তারাও কিন্তু অবশ্য ভিডিওটা দেখার পর জানাতে ভুলো না। আর এখন সন্ধে হতে যাচ্ছে, মন্দিরের চারপাশে লাইট জ্বলে উঠেছে, দারুণ অপূর্ব একটা সুন্দর সন্ধ্যার সৃষ্টি হয়েছে। আমি এর আগে একবার ভিজিট করে গেছিলাম, স্ত্রীকে এই প্রথম নিয়ে আসলাম। কেমন লাগলো মন্দিরটা?
অপূর্ব লাগলো, অপূর্ব।
একদম পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতন না? পুরো একদম একদম। দেখো এই যে দক্ষিণেশ্বরের মন্দিরে যেহেতু চাতালটাতে এইরকম পাথর লাগানো আছে, ঘাসটা নেই, এখানে কিন্তু ঘাসও রয়ে গেছে। আর যারা আসবে তাদের তো দারুণ লাগবে, কারণ দক্ষিণেশ্বরের মন্দিরে অনেক নিয়ম শৃঙ্খলা থাকে, কিন্তু এখানে কিন্তু তোমরা নিজের মতন করে ঘুরতে পারবে, আর তার সাথে তোমরা বসে কিছুটা সময় কাটাতে পারবে। অবশ্যই এর পাশেই রয়েছে গঙ্গা, তোমরা এখান থেকে কিছুটা হেঁটে জাস্ট 5 মিনিটসের মতন হাঁটা পথ গঙ্গার কাছে গিয়ে তোমরা গঙ্গার সৌন্দর্য দেখে আসতে পারো। এই সামনে রয়েছে শিব মন্দির, সেগুলো তোমাদেরকে একটুখানি দেখাই। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, 6টা বাজতে যাচ্ছে, আর সূর্যি মামা অস্ত গেছেন। আর এই হচ্ছে প্রথম তিনটে শিব মন্দির, যেটাই দূর দিয়ে একটু আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওই দেখো ওই দিকে আছে তিনটে শিব মন্দির। অর্থাৎ এই যে মন্দির, মন্দিরের ঠিক পেছন দিকটা, ফ্রন্ট সাইডের পেছন দিকটা তিনটে আর তিনটে, ছটা মোট শিব মন্দির এখানে রয়েছে। এই দেখো এখানে তাল গাছটা দেখো, অপূর্ব লাগছে কিন্তু। তারপরে ওখানে চাঁদটা দেখা যাচ্ছে। মানে দক্ষিণেশ্বরের মন্দিরে এই যে ঘরগুলো রয়েছে, এর ভেতরে রামকৃষ্ণের ছবি টবি সব কিছু রয়েছে।
ওই যে অন্নপূর্ণা মন্দির।
আর অন্নপূর্ণা মন্দিরে এগুলো হচ্ছে এখানকার হয়তো কর্তৃপক্ষের ঘর।
সুন্দর দৃশ্যটা কিন্তু দারুণ লাগছে সন্ধ্যায় মন্দিরের চূড়াটা। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই অন্নপূর্ণা মন্দিরের ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করতে হবে, আর এই ভিডিওটা তোমার যে সমস্ত পরিবারের বন্ধুরা আছে তাদের সাথে কিন্তু share করতে হবে, কারণ অনেকেই চাইছে এই শীতের বেলায় বা যে কোনো দিন রবিবারেতে এসে একবার দর্শন করে যেতে। এবং যারা ভোগ খেতে চাও অবশ্যই কিন্তু তোমাদেরকে ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে কিন্তু দারুণ ভোগ খাওয়ায় দুপুরবেলাতে, 365 দিনই কিন্তু ভোগের সুব্যবস্থা রয়েছে। তো আর বেশি কথা বলবো না, এখানেই ভিডিওটা ইতি টানছি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা আমার সাথে থেকো।